আসসালামু আলাইকুম। পিলখানা হত্যাকাণ্ড নতুন করে আবারও শুরু হয়েছে এবং এই পিলখানা হত্যাকাণ্ড যে বিষয়টা আপনারা জানতেন, দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি যে নারকীয় হত্যাকাণ্ডটা চালানো হয়েছে, এটা সম্পূর্ণরূপে একটা পরিকল্পিত বিষয় ছিল। ইতিমধ্যে সবাই জানে, মিডিয়ার বরাত দিয়েও সবাই জানে যে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। এখন পরিকল্পিত হত্যাকাণ্ডের এই বিষয়টা কে বা কারা কিভাবে করেছে এবং কাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে এই ধরনের কর্মকাণ্ডগুলো করেছে, এইটাই এখন যাচাই বাছাইয়ের করার বিষয়। তদন্ত একটা কমিটি গঠন করেছিল, কিন্তু এই তদন্ত কমিটি যখন একটু নড়বড় হয়ে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই ডক্টর মোহাম্মদ ইউনূস যেই কথাটা বলেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। এটার বিচার করতেই হবে, করতেই হবে, তথ্যগুলো বের করতেই হবে। এর সঙ্গে কারা সংশ্লিষ্ট ছিল সেটা জাতি জানতে চায়, সুতরাং এটা বের করতেই হবে, এটা শেষ করতেই হবে। মানে প্রত্যেকটা কথায় একটা জোর আছে। কিন্তু আমি একটা ভিডিও দেখছিলাম, সেখানে বলছিল যে ই প্রত্যয় যোগ করে কথা বলেছে। হ্যাঁ, ই প্রত্যয় যোগ করে কথাটা কিন্তু শক্তিশালী করে। I shall, I will, আপনারা জানেন, করবই, খাবই, হবেই, যাবই, এই ধরনের কোনো কিছু। মানে নাসর বান্দা ওটা ছাড়বে না, সে ওটা করবেই। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাটা বলেছেন পিলখানা হত্যাকাণ্ডের বিচারের বিষয়ে, সে এটা তদন্ত করবেই। এবং সেই সঙ্গে আপনারা জানেন যে যেই তদন্ত কমিটিকে যেই দায়িত্বভার দেওয়া আছে, তৎসঙ্গে সংস্কার যে কমিশনের ইয়েটা আছে, সেখানে কিন্তু একটা ওয়েবসাইট দিয়েছে এবং এই ওয়েবসাইটে আপনি কিন্তু তথ্য দিতে পারবেন উন্মুক্ত। মানে এখানে বলা হয়েছে যে এই পিলখানা হত্যাকাণ্ড সংক্রান্ত কোনো ভিডিও ফুটেজ, কোনো তথ্য যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে সেখানে প্রবেশ করে আপনি তথ্যগুলো দিয়ে এই কমিশনকে বা এই তদন্ত কমিটিকে আপনি সহায়তা করতে পারেন। এটা নিঃসন্দেহে ভালো দিক। আর সেই সঙ্গেই আপনারা জানেন যে এই পিলখানা হত্যাকাণ্ডের বিষয়ে সোচ্চার সবচেয়ে বেশি সে যে ছিল সে কিন্তু হচ্ছে সাংবাদিক ইলিয়াস, এবং সে যে একটা ডকুমেন্টারি তৈরি করেছিল, এই একটা ডকুমেন্টারিতে কিন্তু অনেক কিছু চলে এসেছে। সুতরাং এখন এই ডকুমেন্টারি হয়তো বা এখানে কাজে লাগবে। বাঙালি জাতির কাছে কিন্তু পিলখানা হত্যাকাণ্ড এখন পর্যন্ত একটা রহস্য যে প্রকৃতপক্ষে এই পিলখানা হত্যাকাণ্ডটা কারা ঘটালো, কিভাবে হলো। কারণ যারা এই পিলখানা, আপনারা যদি ইলিয়াস, সাংবাদিক ইলিয়াসের ওই ডকুমেন্টারিটা দেখে থাকেন তাহলেই বুঝতে পারবেন যে প্রকৃতপক্ষে এর সঙ্গে কারা সংযুক্ত ছিল। তো ওই ডকুমেন্টারিতে যেটা উঠে এসেছে যে ভারতের র এর সঙ্গে সম্পৃক্ত ছিল। যদি ভারতের র এর মধ্যে সম্পৃক্ত থাকে, তাহলে র এর ইন্ধনে বাংলাদেশে কারা এই ধরনের কর্মকাণ্ড চালিয়েছে? সেই সময়ে ছিল আওয়ামী লীগ সরকার, সেই সময়ে ছিল স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, সেই সময়ে ছিল প্রতিমন্ত্রী সোহেল তাজ।
যেভাবেই হোক, যেমন করে হোক, এই ঘটনার একটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যারা অপরাধী তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। কেননা বাংলাদেশের যে সূর্য সন্তান সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নৃশংসভাবে হত্যা করেছে, এটা সত্যি হৃদয় বিদারক। সুতরাং এর একটা সুষ্ঠু বিচার বাংলার মানুষ দাবি রাখে, বাংলার মানুষ জানতে চায় এর সঠিক তদন্ত সাপেক্ষে ভালো একটা বিচার, অপরাধীরা শাস্তি পাক এবং নিরপরাধীরা মুক্তি পাক, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।